বোলপুর এলাকায় জলমগ্ন। প্রবল তীব্র দাবদাহ চলছিল গোটা রাজ্য জুড়ে, কিন্তু গতকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এই বৃষ্টিপাতের জেরে বোলপুর শহর তথা আশেপাশে এলাকায় জল জমে গেছে বিস্তীর্ণ এলাকা। এর মধ্যে শান্তিনিকেতন এলাকায় গোয়ালপাড়ায় যে কোপাই নদী রয়েছে তার জলস্তর এতটাই বেড়ে গেছে যে গোটা এলাকা জল আর জল। কোপাই নদীর ওপরে যাতায়াতের জন্য বোলপুর থেকে কসবা ও সিউড়ি যাওয়ার যে ব্রিজ রয়েছে সেই ব্রিজটি এখন জলের তলায়। এর ফলে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে প্রশাসনিকের পক্ষ থেকে। গতকাল রাত্রে যে বৃষ্টিপাত হয়েছিল তার ফলে এখন চারিদিকে জল আর জল। অন্যদিকে আরেকটি চিত্র ধরা পড়ল 51 পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। সেই কঙ্কালীতলা কোপাই নদীর জলে জলের তলায় এখন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জলও বাড়ছে। যদিও দুপুর থেকে বৃষ্টিপাত একটু কমেছে। বোলপুর মহকুমা আশপাশের অঞ্চল প্রায় জলমগ্ন।
আমি এগোচ্ছি না, আমি ওদিক।